আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আল আমিন মিডিয়া 1.3 চ্যানেলের পক্ষ থেকে নূরানী পদ্ধতিতে সহজ কোরআন শিক্ষা লাইভ ক্লাসে চলে আসছে ইনশাআল্লাহ। আপনারা সবাই যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। সবাই এখনই আমাদের ক্লাস শুরু হবে, সবাই যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. قالوا لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। মেলাও। থাক, দুই পাশে ধরে একটু টান দাও, উঁচু করো, জোরে জোরে জোরে। থাক। সবাই যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। এখনো যারা যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। আমরা আমরা আজকে পড়ব সূরাত ইউনুস, সূরাত ইউনুস, হ্যাঁ, 7 নং আয়াত থেকে, সূরা ইউনুসের 7 নম্বর আয়াত থেকে পড়বো ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যান, সবাই দ্রুত যুক্ত হয়ে যান, এখনই আমাদের ক্লাস শুরু হচ্ছে ইনশাআল্লাহ। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন লাম জবর লা, ইন লা। হামজা নুন জের ইন, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আসছে, অর্থাৎ ওয়াজিব গুন্না। হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এখানে ওয়াজিব গুন্না করতে হবে। ইন আল্লাহ দালিয়াতে দি নুন জবর না, ইন্নাল্লাযীনা জালিয়াতে দিয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইর কায়দা একালিফ টেনে পড়তে হবে। ইন্নাল্লাযীনা নুন জবর না, ইন্নাল্লাযীনা। লাম আলিফ জবর লা, ইয়া র জবর ইয়ার, লা ইয়ার, জিম পেশ জু, লা ইয়ারজু, নুন জবর না, লা ইয়ারজুনা। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। লা ইয়ারজু জিম পেশ জু ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। লা ইয়ারজুনা। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা। লাম জের লি কফ আলিফ জবর ক লিকা হামজা জবর আ লিকা আ নুন আলিফ জবর না লিকা আনা। লাম জের লি কফ আলিফ জবর ক, এখানে জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা হয়েছে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা মধ্যে মুত্তাসিল, ডান দিকের হরকতকে অর্থাৎ কফের জবরকে চার আলিফ টেনে পড়তে হবে। লিকা আনা, এই যে আনা নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। লিকা আনা। ওয়াও জবর ওয়া র জবর র ওয়া র দ দ পেশ দু ওয়া র দু দ দ পেশ দু ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া র দু লিকাআনা ওয়া র দু। বা লাম জের বিল হা জবর হা বিল হা ইয়া খা জবর ইয়া বিল হায়া তা দাল জের তিদ বিল হায়াতিদ। ইয়ার উপরে খাড়া জবর আসছে, মধ্যে তবাই ইয়া কালিফ টেনে পড়তে হবে। খাড়া জবর খাড়াজের উল্টা পেশে মদ হয়, ইহাকেও মধ্যে তবাই বলে। যেমন বিল হায়াতিদ দাল নুন পেশ দুনিয়া আলিফ জবর ইয়া দুনিয়া বিল হায়াতিদ দুনিয়া। এই যে নুন আলিফ জবর ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। বিল হায়াতিদ দুনিয়া। ওয়াও ত জবর ওয়াত মিম জবর মা ওয়াত মা হামজা নুন জবর আন ওয়াত মা আন নুন পেশ নু ওয়াত মা আন নু। ওয়াও ত জবর ওয়াত, এইখানে কলকলার কায়দা হয়েছে। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জসম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। যেমন ওয়াত, এই যে তর উপরে জসম আসছে অর্থাৎ কলকলার হরফ কলকলার কায়দা হয়েছে। ওয়াও ত জবর ওয়াত মা আন, এইখানে ওয়াজিব গণ্য হয়েছে। এই যে হরকতের বামে নুনের উপরে তাসদিদ আসছে, অর্থাৎ ওয়াজিব গণ্য করে পড়তে হবে। ওয়াতমা আন নুন ও পেশ নু, ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াতমাআন্নু বাজের বিহা আলিফ জবর হা বিহা ওয়াতমাআন্নু বিহা হা আলিফ জবর হা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াতমাআন্নু বিহা ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ওয়াল্লা যালিয়াত দি ওয়াল্লাযী নুন জবর না ওয়াল্লাযীনা হা মিম পেশ হুম ওয়াল্লাযীনা হুম জাল ইয়া দি ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াল্লাযীনা হুম আইন নুন জবর আন হামজা খাড়া জবর আ আন আ ইয়া খাড়া জবর ইয়া আন আয়া তা সেতি আন আয়াতি নুন আলিফ জবর না আন আয়াতিনা। আইন নুন জবর আন নুন সাকিনের পরে হামজা আসছে অর্থাৎ মদ এজহারের কায়দা হয়েছে। নুনে সাকিন বা তানবিনের বামে এজহারের ছয়টি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যেমন আন আয়াতিনা হামজা খাড়া জবর আ মধ্যে তবাইর কায়দা হয়েছে খাড়া জবর আসছে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া খাড়া জবর ইয়া মধ্যে তবাইর কায়দা হয়েছে খাড়া জবর আসছে এক আলিফ টেনে পড়তে হবে। আন আয়াতিনা এ নুন আলিফ জবর না জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। আন আয়াতিনা। গইন খাড়া জবর গ ফাজের ফি গ ফি লাম পেশ লু গাফিলু নুন জবর না গাফিলুন গইনের উপরে খাড়া জবর আসছে মধ্যে তবাইর কায়দা হয়েছে এক আলিফ টেনে পড়তে হবে। গাফিলুন লাম পেশ লু মধ্যে তবাইর কায়দা ওয়াও সাকিন ডাইনে পেশ এক আলিফ টেনে পড়তে হবে। গাফিলুন মদের হরফের বামের হরফে অফ হওয়ার কারণে মধ্যে আরজির কায়দা হয়েছে তিন আলিফ টেনে পড়তে হবে, অর্থাৎ লামের পেশকে তিন আলিফ টেনে পড়তে হবে। আন আয়াতিনা গাফিলুন।
দুঃখ কি জানেন? দুঃখ হচ্ছে 174 জন ওয়াচিংয়ে, অথচ একটাও লাইক এখনো পর্যন্ত কোরআনের মহাব্বতে কেউ করে নাই। আলহামদুলিল্লাহ, 174 জন ওয়াচিংয়ে আছেন, কিন্তু কোরআনের মহাব্বতে এখনো একজনও একটা লাইক করেন নাই। আলহামদুলিল্লাহ। হামজা পেশ উ লাম খাড়া জবর লা উলা, হামজা জের ই উলা ই কাফ জবর কা উলা ইকা, লামের উপরে খাড়া জবর আসছে, উপরে মোটা চিহ্ন, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, ডান দিকের হরকতকে অর্থাৎ লামের খাড়া জবরকে চার আলিফ টেনে পড়তে হবে। উলা ইকা। মিম হামজা জবর মা, ওয়া আলিফ খাড়া জবর ওয়া, মা ওয়া হা পেশ হু, মা ওয়া হু, মিম নুন পেশ মুন, মা ওয়া হুমুন, ওয়াও খাড়া জবর ওয়া, ওয়াওয়ের উপরে খাড়া জবর আসছে, মধ্যে তবাইয়ের কায়দা হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। মা ওয়া হুমুন, এখানে হরকতের বামে নুনের উপরে তাসদিদ আসছে, অর্থাৎ ওয়াজিব গুন্না হয়েছে, এখানে ওয়াজিব গুন্না করে পড়তে হবে। মা ওয়া হুমুন, নুন আলিফ জবর না, র পেশ রু, না রু, এখানে নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। মা ওয়া হুমুন নারু, বাজের বি মিম আলিফ জবর মা বিমা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ আসছে, মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। বিমা কাফ আলিফ জবর কানুন পেশ নু কানু, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। বিমা কানু, নুন পেশ নু ওয়াও সাকিন ডাইনে পেশ, মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। মাওয়াহুমুন নারু বিমা কানু, ইয়া কাফ জবর ইয়াক, সিন জে সি, ইয়াক সি বা ও পেশ বু, ইয়াক সিবু নুন জবর না, ইয়াক সিবুন বা ও পেশ বু, ওয়াও সাকিন ডাইনে পেশ, মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াকসিবুন, মদের হরফের বামের হরফে অফ হওয়ার কারণে মধ্যে আরজির কায়দা হয়েছে, তিন আলিফ টেনে পড়তে হবে। বিমা কানু ইয়াকসিবুন। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, ইন্নাল্লাযী জি ইন্নাল্লাযী নুন জবর না, ইন্নাল্লাযী ইন্নাল্লাযীনা, ইন এইখানে ওয়াজিব গুন্না হয়েছে, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আসছে, অর্থাৎ ওয়াজিব গুন্না করে পড়তে হবে। ইন্নাল্লাযীনা, জাল ইয়া জের দি, ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইল কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ইন্নাল্লাযীনা, হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আমানু, নুন পেশ নু, আমানু, হামজা খাড়া জবর আ, এখানে খাড়া জবর আসছে, অর্থাৎ মধ্যে তবাইল কায়দা হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। আমানু, নুন পেশ নু, ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইল কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ইন্নাল্লাযীনা আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খাড়া জবর স, ওয়া আমিলুস স, লাম জের লি, ওয়া আমিলুস সলিহা, খাড়া জবর হা তা জের তি, ওয়া আমিলুস সলিহাতি, সদ খাড়া জবর স, এখানে সদের উপরে খাড়া জবর আছে, অর্থাৎ সদের খাড়া জবরকে এক আলিফ টেনে পড়তে হবে, মধ্যে তবাইয়ের কায়দা হয়েছে। ওয়া আমিলুস সলিহাতি, হার উপরে খাড়া জবর আছে, হার খাড়া জবরকে এক আলিফ টেনে পড়তে হবে, এখানে মধ্যে তবাইয়ের কায়দা হয়েছে। ওয়া আমিলুস সলিহাতি, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহদি, হা মিম জের হিম, ইয়াহদিহিম, দাল ইয়া জের দি, ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইয়ের কায়দা, ইয়াহদিহিম, এক আলিফ টেনে পড়তে হবে। রবা জবর রব্বা পেশ বু, রব্বু, হা মিম পেশ হুম, রব্বুহুম, ইয়াহদিহিম রব্বুহুম, বাজের বি, হামজা ইয়া জের ই, বি ঈমানিহিম, বি ই, হামজা ইয়া জের ই, ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। বি ঈমানিহিম, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। রব্বুহুম বিঈমানিহিম। তাজিম জবর তাজ, র ইয়া জের রি, তাজরি, ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। তাজরি, এখানে কলকলা কায়দা হয়েছে। তাজরি, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, তা হা জবর তাহ, তা জের তি, তাহতি, হাফ জের হি, তাহতিহি, মিম লাম পেশ মুল, তাহতিহিমুল, মিন তাহতিহিমুল। এখানে মিং একফা গুণা হয়েছে, নুন সাকিনের বামে তা আসছে, তা একফার হরফ, নুনে সাকিন বা তানমিনের বামে একফার 15টি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানমিনকে নাকের ভিতরে নিয়ে গুণা করে পড়তে হয়। যেমন তাজরি মিন তাহতিহিমুল, হামজা নুন জবর আন, হা খা জবর হা, আনহার পেশ আনহারু, তাজরি মিন তাহতিহিমুল আনহারু। ফায়াজের ফি, জিম নুন জবর জান, নুন খাড়া জবর না, জান্নাত, ইয়া নুন জের তিন, জান্নাতিন। ফায়াজের ফি, ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তোমার কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ফি জান্নাতিন, জান, এখানে ওয়াজিব গুণা হয়েছে, অর্থাৎ হরকতের বামে নুনের উপরে তাসদিদ আসছে, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আসলে ওয়াজিব গুণা করে পড়তে হয়। জান্না, নুন খাড়া জবর না, নুনের উপরে খাড়া জবর আসছে, মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। জান্নাত, নুন জের তিন, এখানে ওয়াজিব গুণা হয়েছে, অর্থাৎ গুণা করে পড়তে হবে। জান্নাতিন, নুন জবর না, আইন ইয়াজের আই, নাইম, মিম জের মি, নাঈম, জান্নাতিন নাঈম, নাঈম, আইন ইয়াজের আই, ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। জান্নাতিন নাঈম। মদের হরফের বামের হরফে অফ হওয়ার কারণে মধ্যে আরজির কায়দা হয়েছে, আইনের জেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। ফি জান্নাতিন নাঈম। দাল আইন জবর দা, ওয়াও খাড়া জবর ওয়া, দাওয়া, হামিম পেশ হুম, দাওয়াহুম, ফা ইয়াজের ফি, হা খাড়া জবর হা, ফিহা, দাওয়াহুম ফিহা, ওয়াও খাড়া জবর ওয়ার মধ্যে তোমার কায়দা হয়েছে, খাড়া জবর আসছে, এক আলিফ টেনে পড়তে হবে। দাওয়াহুম ফিহা, ফা ইয়াজের ফি, ইয়া সাকিন ডাইনেজের মধ্যে তোমার কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ফিহা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। দাওয়াহুম ফিহা, দাওয়াহুম ফিহা সিন বা পেশ সুব, হা খাড়া জবর হা, সুবহানুন জবর না, কাফ জবর কাফ, লাম জবর কাল, সুবহানাকাল, লাম খাড়া জবর লা, হা মিম পেশ হুম, মিম জবর মা, সুবহানাকাল্লাহুম্মা সুবহা। সিন বা পেশ সুব, এখানে কলকলা হয়েছে। কলকলার পাঁচটি কফতা বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, যেমন সুবহানাকাল্লাহুম্মা। হা খাড়া জবর হা, এখানে খাড়া জবর আসছে, এক আলিফ টেনে পড়তে হবে, মধ্যে তবাইয়ের কায়দা। সুবহানাকাল্লাহুম্মা, লাম খাড়া জবর ল, এখানে খাড়া জবর আসছে, অর্থাৎ এক আলিফ টেনে পড়তে হবে। সুবহানাকাল্লাহ, মিম পেশ হুম, মিম জবর মা, সুবহানাকাল্লাহুম্মা, হামিম পেশ হুম, এখানে ওয়াজিব গুণা হয়েছে, বাইরে কারা কারা আছে ডাক দাও সবার। হামিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, সুবহানাকাল্লাহুম্মা, অ জবর ওয়া, তা জবর তা, ওয়া তা হাইয়া জের হাইয়া, ওয়া তাহিয়া জবর ইয়া, ওয়া তাহিয়া তা পেশ তু, ওয়া তাহিয়াতু হামিম পেশ হুম, ওয়া তাহিয়াতুহুম, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা, ফা ইয়া জের ফি, ইয়া সেকেন্ড ডাইনেজের মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ফি হা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। তাহিয়াতুহুম ফি, সিন জবর সালাম, খাড়া জবর লা, সালাম মিম দুই পেশ মন, সালামুন, লামের উপরে খাড়া জবর আসছে, মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ফিহা সালাম, অ জবর ওয়া, হামজা খাড়া জবর ওয়া, আ খাদের খি, ওয়া আখির পেশ ওয়া আখিরু, হামজার উপরে খাড়া জবর আসছে, মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া আখিরু, দাল আইন জবর দা, ওয়া খাড়া জবর ওয়া, দা ওয়া হামিম পেশ হুম, দাওয়াহুম, ওয়া আখিরু দাওয়াহুম, ওয়ার উপরে খাড়া জবর আসছে, অর্থাৎ ওয়ার উপরে খাড়া জবর আসছে, ওয়ার খাড়া জবরকে এক আলিফ টেনে পড়তে হবে, মধ্যে তবাইয়ের কায়দা। ওয়া আখিরু দাওয়াহুম। এখনো আমরা যারা লাইক সম্পূর্ণ করি নাই সবাই লাইক সম্পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আজকে যারা নতুন আসছেন আমার চ্যানেলে সবাই আমাদের আল আমিন মিডিয়া 1.3 চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। হামজা জবর আনুন লাম জের নীল আনিল হামিম জবর হাম আনিল হামদা পেশ দাল পেশ দু আনিল হামদু লাম লাম জের লিল লাম খা জবর লা লিল্লাহ হাজের হি আনিল হামদুলিল্লাহি। এই লামের খাড়া জবরকে এক আলিফ টেনে পড়তে হবে। আনিল হামদুলিল্লাহি রাব্বা জবর রব্বা লাম জের বিল রব্বিল আনিল হামদুলিল্লাহি রব্বিল আইন খাড়া জবর আলাম জবর লা আলামি মিয়াজের মি আলামিন নুন জবর না আলামিন আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আইন খাড়া জবর আ, এখানে খাড়া জবর আসছে, এক আলিফ টেনে পড়তে হবে, মধ্যে তোবাইর কায়দা। মিম ইয়াসের মি আলামি, সেকেন্ড আইনের মধ্যে তোবাইর কায়দা, এক আলিফ টেনে পড়তে হবে। আলামিন। মদের হরফের বামের হরফে অফ হওয়ার কারণে মধ্যে আরজের কায়দা হয়েছে, তিন আলিফ টেনে পড়তে হবে। আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখানে প্রায় 300 ওয়াচিংয়ে আছেন, 300। আপনারা সবাই স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করে লাইক সম্পূর্ণ করুন। এখানে প্রায় 258 জন ওয়াচিংয়ে আছেন, আপনারা সবাই স্ক্রিনের উপরে একটু ডাবল টাচ করে লাইক সম্পূর্ণ করুন। কোরআনের মহাব্বতে, কোরআনের মহাব্বতে এতটুক তো করতেই পারেন। সবাই কোরআনের মহাব্বতে একটু লাইক সম্পূর্ণ করুন। এখনও যারা লাইক সম্পূর্ণ করেন নাই আপনারা সবাই একটু লাইক সম্পূর্ণ করুন। ওয়াও জবর ওয়ালা, মাও জবর লাউ, ওয়ালাউ হাম ইয়া পেশ ইউ, ওয়ালাউ ইউ আইন জিম জবর আজ, ওয়ালাউ ইউ আজ জিম পেশ জু জিম জের জি, ওয়ালাউ ইউ আজ্জি লাম লাম পেশ লুল, ওয়ালাউ ইউ আজ্জিলুল লাম খারা জবর ল হা পেশ হু, ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু লামের উপরে খাড়া জবর আসছে, মধ্যে তোবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু লাম নুন জের লিন নুন আলিফ জবর না লিন্নাস সিন শিন জের শিস লিন্নাসিস, এখানে নুনের উপরে খাড়া জবর আসছে, অর্থাৎ মধ্যে তবাইর কায়দা হয়েছে। জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু লিন্নাসিস, এই লিন এখানে ওয়াজিব গণ্য হয়েছে, লিন্নাসিস। শিন রা জবর শার র সিন জবর রস শার রস তা আইন জের তি শার রস তি জিম আলিফ জবর জা শার রস তি জা লাম জবর লা হা মিম পেশ হুম শার রস তি জা লাহুম জিম আলিফ জবর জা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তোমার কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। শার রস তি জা লাহুম বা লামজের বিল খায় ইয়া জবর খাই বিল খাই রাজের রি বিল খাইরি। সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, সবাই একটু স্ক্রিনের উপরে ডাবল টাচ করুন। শাররাস্তি'জালাহুম শাররাস্তি'জালাহুম বিল খাইরি। লাম জবর লা কফ পেশ কু লা কু দদ জের দি লা কু দি ইয়া জবর ইয়া লা কু দিয়া লা কু দিয়া হামজা জের ই লাম ইয়া জবর লাই ইলাইহা মিম জের হিম লাকুদিয়া ইলাইহিম লাকুদিয়া ইলাইহিম লাকুদিয়া ইলাইহিম লাকুদিয়া ইলাইহিম।